এসএসসি পরীক্ষার্থীদের ব্যবহারিক পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে, সেখানে আমরা একটা বিক্রিয়া করব। সোডিয়াম কার্বনেটের সাথে হাইড্রোক্লোরিক অ্যাসিডের বিক্রিয়ায় যে কার্বন ডাইঅক্সাইড গ্যাস সৃষ্টি হয় সেটা দেখাচ্ছি, দেখুন। তো প্রথম কাজ হলো আমরা একটা টেস্ট টিউব ব্যবহার করব। পাশে আমাদের এখানে সোডিয়াম কার্বনেট রয়েছে, এটাতে কিন্তু সোডিয়াম কার্বনেট রয়েছে, আর এই বোতলের মধ্যে রয়েছে হাইড্রোক্লোরিক অ্যাসিড, লঘু হাইড্রোক্লোরিক অ্যাসিড। তো আমরা বিক্রিয়াটা করব কিভাবে দেখো। প্রথম আমরা টেস্ট টিউবের মধ্যে সোডিয়াম কার্বনেট ঢালবো, ঠিক আছে? অর্থাৎ টেস্ট টিউবের মধ্যে আমরা সোডিয়াম কার্বনেট দিব। এরপর একটু পর আমরা হাইড্রোক্লোরিক অ্যাসিডটা যোগ করব। দেখো, যোগ করলে দেখিও এখানে কার্বন ডাইঅক্সাইড গ্যাস উৎপন্ন হবে, অর্থাৎ বুদবুদ আকারে কার্বন ডাইঅক্সাইড গ্যাস সৃষ্টি হবে। দেখো সবাই, এই দেখো, এই যে কার্বন ডাইঅক্সাইড গ্যাসের বুদবুদ সৃষ্টি হয়েছে। এখন যদি আমরা জানি কার্বন ডাইঅক্সাইড গ্যাস কিন্তু আগুন নেভাতে সাহায্য করে। এখন যদি আমরা এখানে যদি আগুন জ্বালাই তাহলে কার্বন ডাইঅক্সাইড কি করবে? আগুনটাকে নিভিয়ে ফেলবে। তো সবাইকে ধন্যবাদ দিচ্ছি এবং সবাই আমার পেজের মধ্যে যুক্ত থাকবে পরবর্তীতে প্র্যাকটিক্যাল বা ব্যবহার করে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।